আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, এখন আমরা মাগুরা জেলাধীন শ্রীপুর উপজেলার আমলসার ইউনিয়নের ছোটদাস গ্রামের বিশাল এক পেঁয়াজের মাঠে উপস্থিত। যে বিষয়, যে মেসেজটা আপনাদেরকে দিতে চাচ্ছি, গত 2024 সালের পেঁয়াজ চাষের মাগুরা জেলা পর্যায়ে সনদপ্রাপ্ত পুরস্কারপ্রাপ্ত পেঁয়াজ চাষি হাজী আশরাফুল ইসলাম, তার কৃতিত্ব এবারও আমরা সরজমিনে পেঁয়াজের মাঠে দেখছি। আলহামদুলিল্লাহ, বিশাল এক মাঠের বিশেষ একটা অংশে অসাধারণ পেঁয়াজ, যেটা আপনাদেরকে একটু বিশেষভাবে দেখাতে চাচ্ছি যে তিনি সরকারিভাবে
ভাই থাকেন, আমি চলে গেলাম।
জেলা পর্যায়ে পুরস্কারপ্রাপ্ত সনদপ্রাপ্ত খান মোহাম্মদ হাজী আশরাফুল ইসলামের পেঁয়াজ চাষের বিশেষ একটা প্রদর্শনী, যে তিনি আসলেই কিভাবে পেঁয়াজ চাষে এরকমের সফলতা অর্জন করলেন, তার বাস্তব একটা রূপ প্রদর্শনী আমরা দেখাতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। আচ্ছা কাকা, কেমন আছেন? হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ কাকা।
প্রিয় দেশবাসী, খেয়াল করেন যে তার একটা জমিনেই
হ্যাঁ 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 হ্যাঁ, শুনছি আর কি, ভালো হয়েছে ফোন।
যে পেঁয়াজের যে দৃশ্য, যে সাইজ, এতে করে তিনি প্রকৃতই
হুম হুম।
সনদপ্রাপ্ত পুরস্কারপ্রাপ্ত একজন ব্যক্তিত্ব।
ও আসছিল যে আমি আবার 3000 টাকা দিয়ে দিচ্ছি, বুঝছো?
আমাদের জমিতে চাষি ভাইদের যারা শ্রমিক আছে
যে চাষি ভাইদের একটু কথা নেন।
তাদের কাছ থেকে আমি একটু রিপোর্ট নিব যে আমাদের পুরস্কারপ্রাপ্ত সনদপ্রাপ্ত চাষি ভাই হাজী খান মোহাম্মদ আশরাফুল ইসলাম, ওনার
ওই সর্দারের কাছ থেকে নেন, ও সর্দার।
শ্রমিকদের কাছে একটা রিপোর্ট নিব যে আসলে ওনারা অন্য অন্য জমিতেও পেঁয়াজের কাজ করেন, পেঁয়াজ তোলেন, কিন্তু এই জমিতে উনি একজন পুরস্কারপ্রাপ্ত চাষি, আসলেই কি উনি পুরস্কার পাওয়ার মতো সনদপ্রাপ্ত ব্যক্তির মতো চাষি কিনা, চাষ করতে পেরেছেন কিনা, ওনার চাষের ফসলের অবস্থা কেমন, যারা সরজমিনে শ্রমিক আছে তাদের কাছ থেকে একটু শুনেন। ভাই, আপনি একটু আমাদের সাথে কথা বলেন। আপনারা তো অনেক জমিতে অনেক মাঠেই অনেক সময় কাজ করে থাকেন, এ মাঠেও আপনারা বিভিন্ন পর্যায়ের বিভিন্ন শ্রেণীর পেঁয়াজ দেখছেন।
হ্যাঁ, তোমার এটা আছে না, 5000 নিয়ে আমি আর তুমি আর জাহাঙ্গীর কাকাকে ওদেরও মিল করে টোটাল তোমার টেনে দেবো, এক ডাইরেক্ট জল করে দেবো, টেন্ডার
আমাদের খান মোহাম্মদ হাজী আশরাফুল ইসলাম, উনি গত 2024 সালের মাগুরা জেলা পর্যায়ে উনি পুরস্কার প্রাপ্ত হন, সনদ পেয়েছেন ডিসি অফিস থেকে।
তা আসলেই ওনার চাষের পেঁয়াজের ফলনের ধরনটা কেমন, আপনাদের কাছে কি মনে হয় যে উনি কি এবারও অধিক ফলনশীল পেঁয়াজের চাষি
সমাধান করে দেবেন, সমস্যা নেই, করে দেবেন।
এবং আবারও পুরস্কার পাবেন এরকম মনে হয় কিনা?
তা আসো, ঘুরিয়ে আসো, তবে কথা হবে না কাকা।
অবশ্যই।
হ্যাঁ,
ফলন কেমন হতে পারে? আপনারা অন্য অন্য জমির তুলনায় আপনারা কেমন দেখছেন এই জমির?
অনেক ফলন।
অনেক ফলন।
হুম।
কি মনে হয় শতকে কি দুই মনের উপরে হবে?
শতকে 2 মনেরও বেশি হবে।
দুই মনেরও বেশি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তাহলে পুরস্কার কি উনি আবারও পাচ্ছেন জেলা পর্যায়ে?
উনি উনি ইনশাল্লাহ পাবে জেলা পর্যায়ে।
মাঠের ভিতরে আমাদের এই এলাকা আমলসার ইউনিয়নের ভিতরে আপনাকে দেখছেন এই রকমের বড় জমিতে সব জায়গায় পেঁয়াজের এরকমের বিশাল ফলনের মতো এরকম ফলন দেখছেন আর কোথাও?
না, দেখিনি।
তাতে আমরা আশা করতে পারি আবারও হয়তো জেলা পর্যায়ে খান মোহাম্মদ হাজী আশরাফুল ইসলাম ডিসি অফিস থেকে পুরস্কার পাবেন, আমরা আশাবাদী।
অবশ্যই।
শ্রমিকও আমাদের 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 জন, সর্বনিম্নই আপনার 18 জন, এর থেকে বেশিও কাজ করেন।
ইনশাল্লাহ, অবশ্যই।
এরকম কতদিন করবেন?
এইরকম করবো আরো মনে করেন 15, ইনশাল্লাহ এক মাস করবো।
এক মাস ব্যাপী? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সরাসরি আমাদের পুরস্কারপ্রাপ্ত সনদপ্রাপ্ত খান মোহাম্মদ হাজী আশরাফুল ইসলাম ভাইয়ের কাছে একটু জিজ্ঞাসা করি যে ওনার এই চাষের ব্যাপারে, এই ভালো ফলনের ব্যাপারে ওনার বিশেষ কার্যক্রম কি, কি পদক্ষেপ গ্রহণ করেন?
আসসালামু আলাইকুম। আমি আজ 15 বছর পেঁয়াজের চাষ করি। তা আমি গত বছর মাগুরা জেলার শ্রেষ্ঠ পেঁয়াজ চাষি হিসেবে আমি স্বীকৃতি পাইছি এবং ডিসি সাহেব এবং কৃষিমন্ত্রী আমারে সনদ দিছে এবং পুরস্কৃত করেছে এবং পেপার পত্রিকায় আসছে। আমি সেই আলোকে চিন্তাভাবনা করিয়ে এবার নতুন প্রজাতির কিছু পেঁয়াজ যে বীজ আমদানি করে পেঁয়াজ লাগাইছি। এই বেগের পেঁয়াজ গতবার থেকে এইবারের পেঁয়াজ আমার অনেক বেশি বেশি ফলন। এবং আমার মনে হচ্ছে যে কোরো চাষি নামে একটা পেঁয়াজের বীজ কিনছিলাম, এটা খুবই ফলন হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং আমার এই চাষের উদ্দেশ্য একটা যে আমার একটু কষ্ট হলেও চাষ করি, কিছু লোকজনের মানে কর্মস্থলে আসে কাজকর্ম করে কিছু উপার্জন করতে পারে,
তাহলে এটা শুধু আপনার নিজের অর্থায়নের জন্যও না, আপনার প্রতি কর্মক্ষেত্রে আপনার জমিতে অনেক শ্রমিকরা লম্বা টাইম কাজ করবে, তারাও সাশ্রয়ী হবে, সচ্ছল হবে, এটাও আপনার উদ্দেশ্য, স্বাবলম্বী হতে পারে।
এরাও কাজ করে যাতে স্বাবলম্বী হতে পারে।
মাশাআল্লাহ।
আশেপাশে কিছু মহিলা আছে, তারা পেঁয়াজ কাটতে পারে,
তো মহিলারা এরকমের 20-30 জন এক মাস ব্যাপী আপনার পেঁয়াজ প্রসেসিং করে, কাটে।
কাজ করতে পারে।
এতে
এদেরও কিছু মানে রুজি রুটির ব্যাপার স্যাপার হয়। সর্বসাকুল্যে আমি এগুলো চিন্তা ভাবনা করে আমি কষ্ট হলেও চাষটা করি এবং চাষটা করে আমি অনেক স্বাবলম্বী হয়েছি।
আলহামদুলিল্লাহ। আপনি কি মনে করেন যে গত 2024-এ যেরকম আপনি সনদ পেয়েছেন, পুরস্কার পেয়েছেন শ্রেষ্ঠ চাষি হিসেবে মাগুরা জেলার ভিতরে, এবারও পাবেন?
আমি এবারও পাওয়ার জন্য আশাবাদী। আমি গত বছর লাগাইছিলাম 7 একর, এবার লাগাইছি 9 একর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি আরও 2 একর এবার বাড়িয়েছি। পেঁয়াজ আমার পেঁয়াজটা দেখেন, পেঁয়াজের খুবই সুন্দর এবং খুবই ভালো মানের পেঁয়াজ হয়েছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
ইনশাল্লাহ।
এবং আমি গত বছর আমার 10-15টা পত্রিকায় আসছিল। আমার খুবই আনন্দ লাগে। দাম কম হলেও যদি ফসলটা ভালো হয় তাহলে আমার মনের কাছে আমার কাছে খুব তৃপ্তি লাগে।
আলহামদুলিল্লাহ। সবচাইতে আমাদের মাগুরা জেলার শ্রেষ্ঠ পেঁয়াজ চাষি হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত খান মোহাম্মদ হাজী আশরাফুল ইসলাম ভাইয়ের বিশেষ একটা কথা যে উনি শুধু নিজের অর্থায়নের জন্য স্বাবলম্বী হওয়ার জন্যই না, তার এই ব্যাপক চাষের ক্ষেত্রে কিছু সাধারণ শ্রমিক তারা ব্যাপকভাবে স্বাবলম্বী হয়। লম্বা টাইম প্রায় এক মাস ব্যাপী 20-30 জন পুরুষ এবং 20-30 জন মহিলা এই পেঁয়াজ প্রসেসিং, কাটা, পরিষ্কার পরিচ্ছন্নর ক্ষেত্রে তারা কাজ করে। এক্ষেত্রে তারা অনেক উপকৃত হয়। সকলের কাছে আমরা দোয়া প্রার্থী, দোয়া চাই যে এই ধারা, এই চাষের ধারা দেশ ও জাতির কল্যাণে এবং আমাদের কিছু সাধারণ জনগণ শ্রমিকের উপকারার্থে যেন আরও বেগবান হয়, আরও বাড়তে থাকে, ফলনশীল চাষ করতে পারে, সকলেই দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।